আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম লফটের। আজকে কিন্তু সব পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতরের সেল পোস্ট দিব আপনাদেরকে। পাকিস্তানি যে টেডি কবুতর রয়েছে, টেডি, কামাগার, সাকি, সালেরা, একশো আঠাইশ, বিভিন্ন ধরনের যে কবুতরগুলো রয়েছে সেগুলো দেখাবো। সো আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যার যার কবুতর কালেকশন করা দরকার আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে যেই কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, এই কবুতরটা দেখেন, এটা কিন্তু একজোড়া সালারা টেডি বেবি দেখতেছেন আপনারা। মানে বেবি বললে ভুল হবে, পাঁচ পরের দিকে গেছে, চার পাঁচ পরের দিকে। সো এই কবুতরগুলো আপনারা যদি কেউ নেন তাহলে আপনারা কিন্তু আর দুই তিন মাসের ভিতরে, দুই মাসের ভিতরেই আর কি এগুলো থেকে ডিম বাচ্চা করা এবং এখন নিলে উড়ানোর জন্য বেস্ট হবে। সবই কিন্তু হাই ফ্লায়ার কবুতর দেখতেছেন আপনারা। আর পারফরমেন্স মাশাআল্লাহ খুবই সুন্দর দিবে এই কবুতর জোড়া। যদি কেউ নিতে চান এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফ্লাই তো বলার বাইরেই, আপনারা এই কবুতরগুলো কিন্তু সবই ফ্লাই করবে, হাই ফ্লায়ারের জন্যই আর কি সেইভাবে করে রেডি করা আমাদের খামারের আর কি কবুতর। ভিউয়ার্স, এখানে যেই সালেরা টেডি দেখালাম এগুলো কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এখানে দেখেন এটা কিন্তু আরেক পেয়ার, এটাও কিন্তু সালারা টেডি, এটারও স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। কবুতরটা আসলে একটু ভয় পাচ্ছে তাই সঠিকভাবে আর কি দাঁড়াচ্ছে না। সো আপনাদের যাদের যাদের পছন্দ হবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু এই কবুতরগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এগুলো এমনি তিন হাজার টাকা, আঠাইশশো টাকা এরকম প্রাইস রেঞ্জে বিক্রি হয়। সো আমাদের অল্প কিছু দামাদামি করার সুযোগ রয়েছে আর কি। সো আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। চার পাঁচ পরে ছয় পরে কবুতরগুলো রয়েছে। আজকে যেই কবুতরগুলো দেখাবো ম্যাক্সিমাম কিন্তু পাঁচ পর ছয় পর এরকম গেছে আর কি। আর কিছুদিনের ভিতরেই আশা করি আপনারা এগুলো নিউ অ্যাডাল করে নিতে পারবেন। আর এখন যেই পেয়ারটা দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল। দেখেন এই কবুতরটা সাকি টেডি কবুতর, এটা এক পেয়ার সাকি টেডি। যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু সাকি টেডিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কবুতর জোড়াটাও কিন্তু ছয় পরে, কবুতরগুলো কিন্তু এখন দেখেন পাঁচ ছয় পরে যখন চলে যায় এগুলো কিন্তু একটু মল্টিংয়ে থাকে। সো মল্টিংয়ে থাকার কারণে কিন্তু এই যে সামনের যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনার মল্টিং ক্লিয়ার হলে পুরো অরিজিনাল যে র কালারটা সেটা কিন্তু চলে আসবে। সো আপনারা যদি কেউ নিতে চান ভিউয়ার্স আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু এই কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে সাকি টেডি যেগুলো দেখতেছেন এইগুলা ছয় সাত পরে, এইগুলা পঁচিশশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর সব দেখাবো আজকে আপনাদেরকে। যার যেই কবুতরগুলো পছন্দ হবে সেই কবুতর নিয়ে নিতে পারবেন দেশের বাইরে এবং দেশে বসে আপনারা যেখান থেকেই দেখতেছেন সবাই কিন্তু কবুতর অ্যাভেলেবেল কালেকশন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সো পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই সাকি কবুতরগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে দেখেন আরেক পেয়ার সালারা টেডি দেখাচ্ছি আমরা। সালারা যে কোয়ালিটিফুল কবুতরগুলো রয়েছে, আর ভাইব্রেশন কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই কবুতরগুলো। একটু ডানাটা ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রচুর ভাইব্রেশন রয়েছে এই কবুতরগুলার। এই কবুতর যদি কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু নিয়ে নিতে পারেন। কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল, আসলে ধরা হয় না তো এই কারণে একটু ভয় পাচ্ছে। সো এই সালেরা টেডি যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে আঠাইশশো পঁচিশশো এরকম রেঞ্জের ভিতরে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যেই জোড়াটা পছন্দ হবে সেই জোড়ার স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, স্ক্রিনশট পাঠালেই কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের কবুতর জোড়া দিয়ে দিতে পারবো। সো এই কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, সব কবুতর কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আপনার যে গেট আপ কোয়ালিটি সবই সুন্দর রয়েছে। ভিউয়ার্স, এখন যেই কবুতর জোড়াটা দেখাচ্ছি টেডি একশো আঠাইশ যেই কবুতরগুলো রয়েছে, আপনারা ওয়ান টোয়েন্টি এইট অনেকে বলে থাকে। সো এই কবুতরগুলো একটু দেখেন আপনারা, টেডি একশো আঠাইশ আমাদের কাছে কিন্তু অনেকগুলো রয়েছে, প্রায় সাত আট পেয়ার বেবি রয়েছে টেডি একশো আঠাইশের, এই যে সেম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। সো আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান টেডি একশো আঠাইশ, তাহলে কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনার পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। সো এই কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, টেডি একশো আঠাইশ কবুতরগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। এই টেডি একশো আঠাইশ কবুতর যদি কারো পছন্দ হয়, এগুলা কিন্তু চার হাজার টাকা করে আপনার চাওয়া দাম, অল্প কিছু কম বেশি করার সুযোগ রয়েছে। এমনি আমরা চার হাজার করেই সেল করে থাকি, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য অল্প কিছু সুযোগ দিব আমরা। সো এই কবুতরগুলো কিন্তু সবই র ব্লাড লাইনের ভিতরে রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। এইগুলার ডানার ডানার শেপ, চোখ এবং ঠোঁট সব এক এক করে দেখায় দেওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে। টেডি একশো আঠাইশ যে নিউ অ্যাডাল্ট যে পেয়ারগুলো রয়েছে, ছয় পর পাঁচ পর এরকম পরে রয়েছে এই কবুতরগুলো কিন্তু। আপনাদের যার যেই কয় পেয়ার পছন্দ হবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যেই কবুতর প্রয়োজন হবে সেই কবুতরই পাবেন, আর যা দেখাচ্ছি আমরা তাই পাবেন, কোনো উনিশ বিশ হবে না এর ভিতরে। সো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কবুতর কালেকশন করে নিতে পারেন। টেডি একশো আঠাইশ দেখেন, এই কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর কবুতরের মল্টিং হলে আপনারা জানেন পাকিস্তানি কবুতর যত মল্টিং হবে তত কালার আসবে, আর খুবই সুন্দর কালার চলে আসে মল্টিংয়ের পরে। সো এই কবুতরগুলো দেখেন আপনারা ভিউয়ার্স, আপনাদের যদি কারো টেডি একশো আঠাইশ প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু টেডি একশো আঠাইশ পেয়ে যাবেন। এটা আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, এটাও কিন্তু টেডি একশো আঠাইশেরই। এই যে এইগুলা কিন্তু এখন চার পরে আছে এই কবুতর জোড়াটা। এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান এইটার জন্যও কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের কবুতরটা। আমাদের লোকেশান কিন্তু খুলনা। খুলনা থেকে আপনার বাংলাদেশের যে যে প্রান্তে গাড়ি যায় সব প্রান্তেই আমরা কবুতর ডেলিভারি দিতে পারবো আপনাদের পছন্দের কবুতর। যার যেই কবুতর পছন্দ হবে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা রয়েছে। আমাদের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ এবং আপনার স্ক্রিনশট দিয়ে পাঠালেই কিন্তু আমরা কবুতরটা আপনাকে পাঠাই দেওয়ার ব্যবস্থা করব। চোখটা দেখেন, একটু চোখ দেখানোর চেষ্টা করি ধরে আপনাদেরকে ভিউয়ার্স। এই যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। ডানার শেপটা দেখেন, একটু ডানার শেপটাও দেখাই আপনাদেরকে। এই কবুতরগুলো কিন্তু হাই ফ্লায়ারের মধ্যেই হবে, আপনারা জানেন। হাই ফ্লায়ারের জন্যে যদি কারো রেজ ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই কবুতরগুলা কালেকশন করে নিতে পারেন। টেডি একশো আঠাইশ কবুতরগুলা কিন্তু খুবই ভালো, আপনারা জানেন। ওয়ান টোয়েন্টি এইট যে কবুতরগুলো রয়েছে আমাদের লফটে কিন্তু এখন অনেক কবুতর রয়েছে, প্রায় দুই তিনশো জোড়া টেডি রয়েছে সেট আপে। সো এই যে এই টেডিগুলো রয়েছে এগুলোর কিন্তু অনেক বাচ্চা বের হয়। সো আমাদের কিন্তু বাইরে থেকে কোনো কবুতর কালেক্ট করার প্রয়োজন হয় না, আমাদের লফটেরই সব কবুতরের যে বেবি রয়েছে এবং এবাদেও যে নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট যেই কবুতরগুলো রয়েছে সেইগুলো যদি কেউ নিতে চান সেইগুলোও পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা এইগুলা পাবেন। সো এই যে টেডি একশো আঠাইশ যে এই কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে। এছাড়াও যদি কেউ অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট এবং বেবি যেই কবুতর নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু দিয়ে দিতে পারবো। এখন কিন্তু অনেক কবুতরই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখেন কবুতরগুলো এক এক করে সবই দেখানোর চেষ্টা করতেছি যতদূর সম্ভব। আসলে এত কবুতর তো একসাথে দেখানো যায় না, তাই যতদূর সম্ভব হবে ততদূর দেখানোর চেষ্টা করব। এই জোড়াটারও চোখ একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই কবুতর জোড়াটার চোখ একটু দেখবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল যে কবুতরগুলো রয়েছে সবই কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। সো আপনারা দেখতে থাকেন। এইটা আরেক পেয়ার কবুতর দেখেন, এই কবুতর জোড়াটা কিন্তু এখন চার পরে আছে। চার পরের এই কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। কবুতরের গেট আপ কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। টেডি একশো আঠাইশের মধ্যে এই যে চার নাম্বার পেয়ারটা দেখাচ্ছি, এর আগে তিনটা পেয়ার দেখাইছি। সো এইগুলো ট্যাগ করা রয়েছে দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আমরা আপনাদের পছন্দ মতন কবুতর কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স এখন দেখেন এখানে কিন্তু আরেক পেয়ার সালারা টেডি দেখাচ্ছি আপনাদেরকে। সালারা যেই টেডি কবুতরগুলো রয়েছে এই টেডি কবুতর কালার দেখেন, কালার কিন্তু খুবই সুন্দর। আর পাকিস্তানি কবুতর সবসময় কালার দেখবেন না, কালার দেখলেই কিন্তু মানে দেখতে সুন্দর হলেই কিন্তু সেই কবুতর উড়বে না। কবুতরের কোয়ালিটি দেখতে হবে এবং কবুতরের যে ব্লাড লাইন রয়েছে সেইটার উপর কিন্তু সব কিছু ডিপেন্ড করে। ব্লাড লাইন যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার কবুতর ভালো ফ্লাই করবে না। শুধু স্ট্যান্ডিং কোয়ালিটির উপরই সব কিছু ডিপেন্ড করে না। সো আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখবেন এবং আপনারা যে ওর ব্লাড লাইন রয়েছে সেটাও দেখার চেষ্টা করবেন এবং ওর গেট আপও দেখার চেষ্টা করবেন। সব কিছু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না। তো সালারা টেডি যেগুলো রয়েছে সেইগুলো দেখেন আপনারা। যদি সালারা টেডি কারো পছন্দ হয় তাহলে এই পেয়ারগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা আর কি চাওয়া দাম, অল্প কিছু কম বেশ করে আপনারা সালারা টেডিগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। একটু ধরে চোখটা দেখায় দেওয়ার চেষ্টা করি, দেখেন চোখটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে যতদূর দেখানো সম্ভব ততদূর কিন্তু দেখায় দেওয়ার চেষ্টা করব। আর এবার দিয়েও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে ছবি এবং ভিডিও সব কিছু দেওয়ার চেষ্টা করব। ডানাটা দেখেন একদম সাজানো গুছানো একটা কবুতর, খুবই সুন্দর। সো কোয়ালিটিফুল এই কবুতরগুলো যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই কবুতরগুলা নিয়ে নিতে পারবেন। সালেরা টেডি দেখেন এগুলা, সালেরা সাকি এবং আরও অনেক কবুতর দেখালাম আপনাদেরকে, একশো আঠাইশ সালেরা সাকি এবং এরপরেও কিন্তু আমাদের কামাগার কবুতরগুলো রয়েছে লাস্টের দিকে, সেইগুলোও দেখানোর চেষ্টা করব। সো যার যেই কবুতর পছন্দ হয় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, এই সালেরা টেডি যা দেখালাম আপনাদেরকে, তিন চার পেয়ারের মতন সালেরা টেডি দেখাইছি। সো এই যে তিন চার পেয়ার, এবারে কিন্তু আরও কবুতর রয়েছে, সেগুলো কিন্তু সব এক ভিডিওতে দেখাতে পারতেছি না। সো বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যে যেখান থেকেই নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা আপনাদেরকে এই কবুতরগুলো দিয়ে দিতে পারবো। দেখেন আপনারা কবুতরগুলো সব যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর কবুতর যার কাছ থেকেই নেন দেখে শুনে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, যাতে প্রতারিত না হন। যেই কবুতর দেখবেন সেইটাই যাতে পান এইটুকু আপনারা শিওর হয়ে নেবেন। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা আরও কিছু কবুতর দেখাবো। এখন কিছু সাকি টেডি কবুতরগুলো দেখাই আপনাদেরকে। সাকি টেডি যেই কবুতরগুলো রয়েছে আপনাদের নিউ অ্যাডাল এবং বেবি এবং সেমি অ্যাডাল্ট যেই কবুতরগুলো রয়েছে তার মধ্যে সেমি অ্যাডাল্ট যেই কবুতর সেই কবুতর দেখাচ্ছি। এই যে সাকি টেডি, সাকি টেডি এই কবুতরগুলো যদি কেউ নিতে চান বাইশশো তেইশশো টাকা এরকম দামের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে সাকি টেডি কবুতর দিয়ে দেওয়ার চেষ্টা করব। সাকি টেডি কিন্তু কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর এইগুলোও কিন্তু মল্টিংয়ের পরে আপনারা জানেন যে পাকিস্তানি কবুতর সবসময় মল্টিংয়ের পরে দুই দুই দশক তিন দশকে আর কি কবুতরগুলা কালার ঘুরে এবং খুবই সুন্দর দেখায়। এখন কিন্তু এই কবুতর যেই জোড়াটা দেখাচ্ছি এই জোড়াটা কিন্তু তিন পরে আছে। তিন পরের যে কবুতরগুলো রয়েছে এইগুলো যদি কেউ নিতে চান এইগুলোও নিতে পারেন, এবং এর থেকে বড় যদি কেউ নিতে চান সেইগুলোও দেয়া যাবে। আর যদি কেউ রানিং কবুতর নিতে চান রানিং পেয়ারও দেয়া যাবে। আমাদের কাছে কিন্তু সব কবুতরই অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এই যে সাকি টেডি কবুতর জোড়াটা একটু দেখানোর চেষ্টা করি। আসলে কবুতরগুলো ধরা হয় না তো, তাই ভয় পাচ্ছে, ভয়ে আর কি ঠিক মতন দাঁড়াচ্ছেও না, তাই আমরা একটু মাঝে মধ্যে নাড়াই দিচ্ছি যে কবুতর যাতে একটু ভালোভাবে দাঁড়ায়, স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এই যে সাকি টেডি যেগুলো রয়েছে এই কবুতরগুলো আপনারা বাইশশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু দামাদামি করার সুযোগ নেই। সাকি টেডিগুলো দেখেন, আর যা কবুতর দেখাচ্ছি সব কিন্তু সাত আট ঘন্টা প্লাস ফ্লাই করবে, আর আট ঘন্টার নিচে ফ্লাই করবে না। আমাদের কিন্তু অনেক কবুতর আগে পরে উড়ায় দেখা আছে। দেখেন আপনারা কবুতরগুলো দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখবেন। কবুতরগুলো আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দেখেন এই জোড়া হচ্ছে গিয়ে সাকি কবুতর। তো সাকি জোড়া যদি কারো পছন্দ হয় আপনারা এই জোড়াটা নিতে পারেন। সো ভিউয়ার্স, সাকির মধ্যে এই যে আরেক পেয়ার কবুতর চলে আসলো আমাদের মাঝে। এই যে এই পেয়ারটা দেখেন, এটাও কিন্তু সাকি কবুতর। সো এই সাকি পেয়ারটাও যদি কেউ নিতে চান তাহলে এই পেয়ারটাও নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন সাকি টেডি, এই জোড়াও কিন্তু দুই তিন পরে আছে, সেম প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে। বাইশশো টাকা হলে কিন্তু এই দুই জোড়া সাকি টেডি কবুতর নিয়ে নিতে পারেন। আর কবুতরের কোয়ালিটি যেরকম হবে কবুতরের দামটাও সেরকম ম্যাটার করবে। ফার্স্টের দিকে যেই কবুতরগুলো দেখাইছি টেডি একশো আঠাইশ এবং সালেরা টেডি, সেগুলোর কিন্তু দাম একটু বেশি। আর এখন যেই কবুতরগুলো দেখাচ্ছি এইগুলোর দাম তুলনামূলক একটু কম। সো আপনারা কবুতরগুলো যে যেমন জাতের সেই রকম কিন্তু প্রাইস পড়বে। এবাদেও কিন্তু আমাদের কাছে অনেক কবুতর রয়েছে, পাকিস্তানি হাই ফ্লায়ার এবং দেশি হাই ফ্লায়ারের মধ্যে কিন্তু অনেক কবুতর রয়েছে। সো আপনাদের যার যেই কবুতর পছন্দ হবে সেই সেই কবুতর নিয়ে নিতে পারবেন। এখন যেই কবুতর জোড়াটা দেখাচ্ছি এটা কিন্তু কামাগার কবুতর। দেখেন একদম লাল চোখের মধ্যে যেই কামাগার কবুতরগুলো রয়েছে সেই কামাগার কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চোখটা একটু দেখেন, অনেক লাল, এবং ডানার শেপটা দেখাই একটু। এই কবুতরগুলা দুই পরে গেছে, দুই তিন পরে আর কি গেছে। সো কামাগার কবুতর যার যার পছন্দ হবে আপনারা কিন্তু কামাগার কবুতরও নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আরেক পেয়ার কামাগার কবুতর। দেখেন কামাগার কবুতরগুলা কিন্তু তিন হাজার টাকা করে জোড়া রাখতে পারবো আপনাদের জন্য ভিউয়ার্স। সো কামাগার কবুতর যার পছন্দ হবে যেটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে দুই জোড়া কামাগার আছে, এক জোড়া তিন হাজার টাকা লাস্ট রাখতে পারবো শেষের জোড়াটা, আর প্রথম যেই জোড়াটা দেখাইছি ওইটা আপনাদের কাছে পঁচিশশো টাকা রাখতে পারবো। সো এরকম প্রাইস রেঞ্জের ভিতরে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে কামাগার কবুতরগুলাও নিয়ে নিতে পারেন। আর আজকে যা যা কবুতর দেখাইছি সবই কিন্তু হাই ফ্লেয়ার খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখাইছি। সো আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন থেকে আমরা কন্টিনিউ কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আর এই যে এই চোখটা দেখেন, এই কবুতর জোড়াটা লাস্টের কথা বলছিলাম যে এই জোড়াটা তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। তিন চার পরে এই কবুতর জোড়াটা রয়েছে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি।